যুদ্ধ বন্ধ সংক্রান্ত সংলাপ এবং খনিজ উৎপাদন হস্তান্তর সংক্রান্ত চুক্তি স্বাক্ষরের জন্য ওয়াশিংটন সফরে গিয়েছিলেন ইউক্রেনের প্রেসিডেন্ট Vladimir Zelenskyy. সেখানে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্সের সঙ্গে বৈঠকে বসেছিলেন তিনি। কিন্তু উত্তেজনা ও উত্তপ্ত বাক্য বিনিময়ের মধ্য দিয়ে শেষ হয়েছে সেই বৈঠক এবং ওয়াশিংটন থেকে জেলেনস্কি ফিরে গেছেন কোনো প্রকার চুক্তি স্বাক্ষর না করেই। খবর রয়টার্সের। ওভাল অফিস তথ্য সূত্রে জানা গেছে, শুক্রবারের বৈঠকে যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্সের সঙ্গে প্রথম বিতর্ক বাধে জেলেনস্কির। বৈঠকের শুরুতে জেডি ভান্স বলেন, রাশিয়া ইউক্রেনের যুদ্ধ থামানোর জন্য এই মুহূর্তে সবচেয়ে বেশি প্রয়োজন কূটনৈতিক তৎপরতা। ভান্সের এই বক্তব্যের পর জেলেনস্কি তাকে প্রশ্ন করেন, আপনি কোন ধরনের কূটনীতির কথা বলতে চাইছেন জেডি? সপাট উত্তরে ভান্স বলেন, আমি সেই ধরনের কূটনীতির কথা বলছি যা আপনার দেশকে ধ্বংস হওয়ার হাত থেকে বাঁচাতে পারে। এর উত্তরে জেলেনস্কি রাশিয়ার প্রেসিডেন্ট Vladimir Putin কে কটাক্ষ করে বলেন, আমরা একজন খুনির সঙ্গে কখনো সমঝোতা যাব না। বক্তব্যের এই পর্যায়ে বিতর্কে অংশ নেন ট্রাম্প। জেলেনস্কিকে উদ্দেশ্য করে তিনি বলেন, আপনি এখন ভালো অবস্থায় নেই, এই মুহূর্তে আপনার হাতে কোনো কার্ড নেই। যদি আপনি আমাদের সঙ্গে থাকেন তাহলে আপনার হাতে কার্ড আসা শুরু করবে। জবাবে জেলেনস্কি বলেন, আমি কোনো কার্ড খেলছি না এবং আমি খুবই সিরিয়াস মিস্টার প্রেসিডেন্ট। কিন্তু তার কথাকে আমল না দিয়ে ট্রাম্প বলেন, আপনি কার্ড খেলছেন, শুধু তাই নয়, লাখ লাখ মানুষ এবং তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়েও জুয়া খেলছেন আপনি। রাশিয়ার প্রেসিডেন্ট Vladimir Putin এর সঙ্গে সমঝোতায় যাওয়ার জন্য জেলেনস্কিকে আহ্বান জানান ট্রাম্প। এ প্রসঙ্গে তিনি বলেন, আপনাকে পুতিনের সঙ্গে সমঝোতা করতে হবে। যদি আপনি তা না করেন তাহলে আমরা সরে যাব এবং যদি আমরা সরে যাই সেক্ষেত্রে এই যুদ্ধ আপনাকে একা লড়তে হবে। আমার মনে হয় না সেটি ভালো হবে। ট্রাম্প বলেন, একবার যদি আপনি সমঝোতায় পৌঁছাতে পারেন আপনার অবস্থান আগের চেয়ে অনেক দৃঢ় এবং শ্রেয়তর হবে। কিন্তু আপনার কথাবার্তা, আচার আচরণে মনে হচ্ছে না যে আপনি আমাদের প্রতি কৃতজ্ঞ। এটি ভালো নয়, সত্যি বলছি, এটি একেবারেই ভালো নয়। ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স জেলেনস্কিকে উদ্দেশ্য করে বলেন, আপনি এমনকি কখনো আমাদের ধন্যবাদও জানাননি। এক পর্যায়ে উত্তেজিত হয়ে ওঠেন জেলেনস্কি এবং ভান্সের উদ্দেশ্যে বেশ উচ্চ কণ্ঠে বলেন, আমি এর আগে অসংখ্যবার যুক্তরাষ্ট্রের জনগণকে ধন্যবাদ জানিয়েছি। ট্রাম্প, জেলেনস্কি ও জেডি ভান্স যখন বৈঠক করছেন সেই সময় অতিথিদের দুপুরে খাবারের আয়োজন চলছিল ওভাল অফিসে। কিন্তু বৈঠকে উত্তেজনা, বাকবিতণ্ডা এক পর্যায়ে ট্রাম্প বৈঠক স্থল ত্যাগ করেন এবং তার দুই সহকারী জেলেনস্কিকে চলে যাওয়ার অনুরোধ জানান। তা মেনে নিয়ে জেলেনস্কিও ওভাল অফিস ত্যাগ করেন। জেলেনস্কি চলে যাওয়ার কিছু সময় পর ফ্লোরিডায় নিজের বাসভবনে মারা এ লেগোতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, বৈঠকে জেলেনস্কির বলা উচিত ছিল যে আমি আর যুদ্ধ চাই না কিংবা আমি শান্তি চাই, কিন্তু তা না বলে তিনি পুতিনকে দোষারোপ করছেন এবং বিভিন্ন নেতিবাচক কথাবার্তা বলেছেন। তার এমনটি করা উচিত হয়নি। পাশাপাশি জেলেনস্কিকে আবারও বৈঠকের জন্য আমন্ত্রণও জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে এই প্রসঙ্গে তিনি লেখেন, যেদিন পুতিন জেলেনস্কি শান্তির জন্য প্রস্তুত হবেন সেদিন আবার হোয়াইট হাউসে ফিরে আসতে পারবেন।